আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে মজাদার চটপটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। আজকের রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif kitchen B D channel. মজাদার চটপটি রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ কাবলি বুট। এগুলোকে পাঁচ থেকে ছয় ঘন্টা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য চুলার মধ্যে তুলে দেব। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক পিস দিয়ে দেবো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডালটা সিদ্ধ হতে হতে তেঁতুলের একটা আমি টক মিশ্রণ বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ তেঁতুল। এখন আমি তেঁতুলের কাঠটা ভালোভাবে বের করে নেব। এখন আমি তেঁতুলের বিচিগুলোকে বাদ দিয়ে দেব। এখন আমি তেঁতুলের পানিগুলোকে কিছু উপকরণ দিয়ে টক পানি বানিয়ে নেব। সামান্য পরিমাণ দিয়ে দেব লবণ, সামান্য পরিমাণ দিয়ে দেব বিট নুন, হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো রাঁধুনির চটপটি মশলার প্যাকেটের সামান্য পরিমাণ মশলা। এখন আমি এগুলোকে একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তেঁতুলের টক পানির মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটা সাইডে রেখে দেবো। কড়ার পানি শুকিয়ে গেছে, ঢাকনা খুললে একটা আলু যে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম সে আলুটাকে এখন আমি তুলে নেব। কাবলি বুটগুলো কম সিদ্ধ হয়েছে, এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি আবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা হাই হিটে জাল করে নিয়েছি। ডালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালের খোসাগুলোকে একটা ছাঁকনির মাধ্যমে তুলে নেব। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। আপনারাও ডালটা সিদ্ধ হওয়ার পর লবণটা দেওয়ার চেষ্টা করবেন। বাকি চটপটির মশলাগুলো এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব। কাবলি ছোলাগুলো আমার রান্না হয়ে গেছে। এগুলোকে এখন আমি নামিয়ে নিয়ে পরিবেশনের জন্য সাজিয়ে নেব। এখন আমি যে একটা আলু সিদ্ধ করে নিয়েছি এটাকে একটা চাকু দিয়ে কেটে পিস পিস করে এগুলোর মধ্যে দিয়ে দেব। এখন আমি একটা ডিম চাকু দিয়ে কেটে চার ভাগ করে এগুলোর মধ্যে দিয়ে দেব।
এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব গাজর কুচি, এরপর দিয়ে দেব শসা কুচি, এরপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, এরপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি, এরপর দিয়ে দেব চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণ, এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ বিট নুন। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব তিন চামচ পরিমাণ বানিয়ে রাখা তেঁতুলের টক পানির মিশ্রণগুলো। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব এক পিস ডিম গ্রেট করে। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব কয়েক পিস ফুচকা ভেঙে। এখন আমি এগুলোকে চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি আরেক পিস ডিম চার ভাগ করে কেটে এগুলোর মধ্যে দিয়ে দেব। দেখুন দর্শক, আমার চটপটি রেসিপিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনারা আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।